খুবই আলোচিত প্রশ্ন। ইসলামী আন্দোলন, ইসলামী একামতে আন্দোলনের বিরুদ্ধে কিছু লোক এই পুঁজি অবলম্বন করে তাদের স্বার্থ হাসিলের জন্য তারা বিভিন্ন ফন্দি, তারা কৌশল অবলম্বন করেছে। বাংলাদেশ, ভারত, পাকিস্তানে এই উপমহাদেশে মিয়ারে হক সত্যের মাপকাঠি নিয়ে অনেক দ্বন্দ্ব রয়েছে। আসুন আমরা আজকের এই মিয়ারে হক সত্যের মাপকাঠি নিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামদের কি মতামত, দলিল ভিত্তিক আলোচনা করব। তার আগে প্রথমে আলোচনা করে নেই সত্যের মাপকাঠি। সাহাবায়ে কেরাম, এটা ওলামায়ে কেরাম বলেন, কিন্তু saiyed abul aala maududi রাহিমাহুল্লাহ তাআলা, যিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 42তম বংশধর, তিনি বলেছেন না, একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন সত্যের মাপকাঠি, আর অন্য কেউ সত্যের মাপকাঠি নন। আমলের দিক থেকে তাদেরকে অনুসরণ করা এটা আমাদের জন্য আবশ্যক। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার উপরে কখনো রাসূলকে স্থান দেওয়া যাবে না, রাসূলের উপর কখনো সাহাবায়ে কেরামদেরকে স্থান দেওয়া যাবে না, সাহাবায়ে কেরামদের উপর তাবেঈনদের স্থান দেওয়া যাবে না, তাবেঈনদের উপর তাবে তাবেঈনদের স্থান দেওয়া যাবে না, তাদের উপর আইম্মা মুজতাহিদগণের স্থান দেওয়া যাবে না। যার যে অবস্থান সে অবস্থান অনুযায়ী তাকে সম্মান করতে হবে। এই কথা বলে বলা হয় যে তাদের আকীদা খারাপ, তারা একটা মতবাদ, কিন্তু এই মতবাদটি প্রমাণ করার জন্য আমরা চলে যাব দলিল ভিত্তিক কিছু প্রশ্ন জবাব। আপনি বাজারে গেলেন, যার পর দেখলেন এক জায়গায় ইট দিয়ে মাটি দিয়ে ওজন করে আপনাকে দিচ্ছে, কিন্তু আরেক জায়গায় দেখলেন পাথর খণ্ড নির্দিষ্ট পরিমাপের কেজি, 2 কেজি, 5 কেজি পাথর, সেই পাথরগুলো মেপে মেপে দিচ্ছে। বলুন তো, মাটি দিয়েও মাপা যায়, পাথর দিয়েও মাপা যায়, ইট দিয়েও পরিমাপ করে দেওয়া যায়, কিন্তু সরকারিভাবে কোনটি গ্রহণযোগ্য? অবশ্যই যেগুলো 1 কেজি 2 কেজি নির্দিষ্ট কোম্পানির পাথর রয়েছে, 1 কেজির পাথর 2 কেজি 5 কেজি পাথর, সেইগুলোই গ্রহণযোগ্য। আর বাকিগুলো ধরে ধরে সরকার প্রশাসন ধরে তাদেরকে জরিমানা করবে। সুতরাং এই বিষয়ে কোরআন হাদিস ব্যতিরেকে যদি আপনি গালমন্দ, মানে আপনি যদি অতি ভালোবাসার মহব্বতের কারণে কাউকে যদি উচ্চ পর্যায়ে স্থান দেন, এটা আপনার জন্য অপরাধ। সম্মানিত ভাই বন্ধুগণ, সত্যের মাপকাঠি মিয়ারে হক। মাওলানা মওদুদী রহমতুল্লাহের বক্তব্য আপনারা শুনলেন, মাওলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ দৃষ্টি সত্যের মাপকাঠি এবং মাওলানা নুরুল ইসলাম অলিপুর সাহেবের দৃষ্টি সত্যের মাপকাঠি। এদের সত্যের মাপকাঠি কিন্তু এই সত্যের হানাফি মাযহাবের পক্ষপাতী ইমাম হযরত সারাখসির অভিমত, ইমাম শাফি রহমতুল্লাহর মত এবং ইমাম ইবনে হাজমের অভিমত, ইমাম গাজ্জালির অভিমত, শাহ ওয়ালিউল্লাহ রহমতুল্লাহ আলাইহির অভিমত, ইমাম মালিক রহমতুল্লাহর অভিমত, ইমাম শাফি রহমতুল্লাহর অভিমত, ইমাম আহমদ ইবনুল হাম্বল রহমতুল্লাহর অভিমত, মাওলানা মওদুদী রহমতুল্লাহ দৃষ্টিতে সত্যের মাপকাঠি ব্যাখ্যা, মত বিরোধের মূল উৎস কোথায় কোথায়? এইগুলো বিষয়ে আপনার এই সমস্ত ওলামায়ে কেরাম চার মাযহাবের চার ইমাম সত্যের মাপকাঠি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুঝিয়েছেন। আমাদের গতানুগতিক কিছু কিছু কওমি আলেম তারা একমাত্র বলেছেন সত্যের মাপকাঠি সাহাবায়ে কেরাম, রাসূল নন, সত্যের মাপকাঠি সাহাবায়ে কেরাম। আমলের দৃষ্টিতে অবশ্যই তারা গ্রহণযোগ্য, কিন্তু কিন্তু এখানে সূর্য তো একটাই হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা নিসার 59 নম্বর আয়াতে যে হে ঈমানদারগণ, তোমরা তোমরা আনুগত্য করো আল্লাহ এবং তার রাসূলের এবং তার দিকে ফিরে যাও। এই কথা বলেছেন। অনুসরণের দিক থেকে অবশ্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণযোগ্য সত্যি মাপকাঠি। যিনি যা বলেছেন সেটা আমাদের শরীয়ত, যিনি করেন নাই সেটা তার জন্য, সেটা আমাদের শরীয়ত নয়, সেটা হারাম। হারাম। সাহাবায়ে কেরাম তাআলা যেটা করেন নাই সেটা আমাদের জন্য হারাম হয় নাই। মতবিরোধ, মতপার্থক্য, ইখতিলাফ ইসলামের সৌন্দর্য, এটা থাকবেই। সুতরাং আমরা মতবিরোধ দূর করে ইসলামের সৌন্দর্যকে, মহান সৌন্দর্যকে কিছুদূর করতে ঐক্যবদ্ধ হওয়ার জন্য ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ অনুসরণ করে আমরা সত্যের পক্ষে আমরা থাকবো। আর এই বিষয়ে কোনো দ্বন্দ্ব করবো না, কাউকে অপবাদ দিব না যে অমুক মতবাদ মওদুদি মতবাদ, অমুকের সাহাবী বিদ্বেষী, এই কথা বলে নিজের গুনাহকে বাড়িয়ে দেয়। আখিরাতে আদালতে, আল্লাহ তাআলার আদালতে অবশ্যই এই বিচারের সম্মুখীন আমাদের সবাইকে হতে হবে। আল্লাহ তাআলা সকলকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।